তোমাদের জন্য আমি একটা বিশাল বড় প্রজেক্টের কাজ করতে চলেছি, তারই জন্য রেডি হচ্ছি ফটোশ্যুটের জন্য। আজকে আমি একা নয়, আমার সাথে আছে তোমাদের দাদা, মানে আমার হাজব্যান্ড। তো চলো, আমি আজকে এই ইয়েলো কালারের শাড়ি আর পিঙ্ক কালারের এই ব্লাউজটা পরেছি, সাথে একটু হালকা একদম মেকআপ করব।
আস্তে আস্তে আস্তে,
তো ফটোশ্যুটের কাজ আজকে আমি পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, তো thank you বলে তোমাদেরকে ছোট করব না।
লিপস্টিকটা খোল, লিপস্টিকটা খোল।
আর আমার এই কাছে এটা একটা বিরাট বড় পাওয়া, ছোট্ট একটা বলতে পারো ফ্যামিলির মতো তোমরা। তো তোমাদের কাছে এইসব কথা বলতেই হতো, তো তারই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদের শুনে ঠিক কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তো যাই হোক, তো এখানে আমি হালকা মেকআপ করে নিয়েছি, যেহেতু ফটোশ্যুটের কাজ হবে, তো এখানে সৌভিককেও একটু রেডি করে নিচ্ছিলাম।
ছুড়ে দে পাগল, ছুড়ে দে।
তো তারপরে এখানে দেখতে হারটা ঠিক কীভাবে পরাবো সেটাই ভাবছিলাম।
এই ম্যাচটা তো সেই জন্য বলে ভিডিও হচ্ছে ম্যাচটা
তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে হারটা ঠিকঠাকভাবে না খুলেই ওকে পরিয়ে দিচ্ছিলাম, তো সেটাই আমি ঠিকঠাকভাবে পরিয়ে দিচ্ছিলাম। আর আমাদের এই প্রজেক্টের থিম ছিল ইয়েলো, তো যে কারণে আমরা দুজনেই ইয়েলো ইয়েলো ড্রেস পরেছিলাম, যে কারণে আমিও ইয়েলো পরেছি, ও ইয়েলো পরেছে।
এটা করে নে, হাতে
আর ওকে আমি একটু রেডি করিয়ে দিলাম, আর আমি একটু লিপস্টিক পরে নিয়ে চুলটা রেডি করলেই আমি কিন্তু রেডি হয়ে যাব গাইস। তো অবশ্যই তোমরা আমাকে বলতে পারো আমাকে ঠিক কেমন লাগছে। তো সাথে সাথে
আবার এইসব দিচ্ছিস কেন তুই?
আর এই প্রজেক্টের কাজ কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো তোমরা অবশ্যই কিন্তু মিস করো না।
তুই না সত্যিকারে
আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু ফলো করে রেখো। আর thank you বলে তোমাদেরকে ছোট করবো না, তাও একবার তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক অনেক এরকমভাবে আমাকে ভালোবেসো আর পাশে থেকো গাইস। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে ঠিক কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে। তো অবশ্যই আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার আর অনেক অনেক লাইক করতে কিন্তু একদমই ভুলো না।
এখন না, এমনি দেখা।
তো ফটোশ্যুট করছিলাম আমাদের এই ছাদের মধ্যেই, আর সাথে আর আমাদের ক্যামেরাম্যানটা আসতে একটু লেট করছিল, যে কারণে আমাদের নিজেদের ক্যামেরাটাই নিয়েই আমরা ফটো তুলছিলাম আর শ্যুট করছিলাম একটু একটু করে।
কেন
আর তোমাদের দাদা একটু আধটু ফটোশ্যুট করতেই পারে, তো পুরোটা জানি না কতটা ভালো পারে। তো আমরা এখানে কয়েকটা রিলস কয়েকটা ভিডিও ভালোভাবে করে নিলাম। তো তোমরা বলবে কিন্তু ঠিক কেমন হয়েছে।
ক্যামেরা নিয়ে ঘাঁটাঘাঁটি কর।
আর আমার ফটোগ্রাফিটা দেখো, আমি ঠিক ফটো তুলছিলাম তোমাদের দাদার, তো জানি না ঠিক কেমন হয়েছে আর দেখছিলাম।
বলি আমাদের ক্যামেরাম্যানটা এখনো আসেনি, তাই দাদা চলে এসছে, এখন খাচ্ছে।
তো যাই হোক, এটা কিন্তু আমাদের ক্যামেরা।
আমি ক্যামেরা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম।
তো কয়েকটা মানে ছোটোখাটো যদি কোনো ওকেশন হয়ে থাকে তখনই আমরা এটা ইউজ করি বলতে পারো। ঠিকঠাকভাবে এখনও পর্যন্ত ক্যামেরাটা আমরা ইউজ করি না, সব কিছু ফোনে ব্যবহার করা হয় ভিডিওর জন্য।
না, অত তো আমাদের ক্যামেরা করেনি। তো তোমরা বলে দিই এরকম করে বল, তোমাদের তোমরা পরে দেখে নেবে আমার ফটোগুলো, যেন বল এমন ঢং কর।
তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে। এবারে আমরা আমরা এবারে ফটোশ্যুট করব, এবারে এসে গেছে। আর প্রজেক্টটা কি তোমাদের আমি নেক্সট টাইমে জানাবো অবশ্যই করে তোমাদের। টাটা।